প্রিয় উপস্থিতি, হাতে সময় নেই, শুধু সংক্ষিপ্তভাবে দু একটি কথা বলতে চাই। আমাদের 54 বছর হলো এই বাংলাদেশের স্বাধীনতার যে ইতিহাস, তারও পূর্ববর্তী 47, 52, 69, 71, 90 এবং সর্বশেষ 24 যে রক্ত আমরা যুগের পর যুগ দিয়ে এই দেশটাকে একটি কল্যাণময় দেশ গঠন করতে চেয়েছি, বারবার করে বিদেশি শক্তির বিভিন্ন নগ্ন আগ্রাসনে আমাদের এই দেশীয় ষড়যন্ত্রে যারাই ক্ষমতায় আরোহণ করেছেন, এই বস্তুবাদী দলগুলো তারা জাতির সাথে প্রতারণা করেছে, রক্তের সাথে প্রতারণা করেছে, কথা ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, আমাদের সামনে বিগত আমরা যখন জুলাই বিপ্লব সংগঠিত হলো, তারও 14 মাস অতিক্রান্ত হতে চলেছে। জুলাই বিপ্লবের পরে আমরা আশা করেছিলাম এবার আমাদের বাংলাদেশকে আমরা একটি কল্যাণ রাষ্ট্রে গঠন করব, এবার বাংলাদেশকে আমরা একটি ফ্যাসিবাদ মুক্ত, ভারতের তাবেদারি মুক্ত, সমস্ত আগ্রাসন মুক্ত কল্যাণ রাষ্ট্রে আমরা গঠন করব। কিন্তু অত্যন্ত দুঃখজনক বিষয়, আমরা লক্ষ্য করলাম যে যারাই এই জুলাই আন্দোলনের ফসলকে গড়ে তোলার জন্য যখন আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস সহ আমাদের পাঁচটি ইসলামের যে দলগুলোকে আগে বিভিন্নভাবে আমাদেরকে বিচ্ছিন্ন করে রাখার চেষ্টা করা হয়েছিল, আমাদের পীর সাহেব চরমোনাইয়ের যোগ্য নেতৃত্বে এবং জামাতের আমিরের যোগ্য নেতৃত্বে আমরা যখন ঐক্যবদ্ধভাবে এই দেশকে গড়ার শপথ নিয়ে আমরা বিভিন্নভাবে সংস্কার কমিশনের সাথে বৈঠক করেছি, মাসের পর মাস সংস্কার কমিশনে বৈঠক করার পরেও এই জনগণের যে প্রত্যাশিত 71%, কোন কোন জরিপে 81% মানুষের জনমত পাওয়ার পরেও এই ঐক্যমত্য কমিশন থেকে আমরা পিআরের নির্বাচনের ব্যাপারে কোনো আলোচনা, কোনো ঐক্যমত্য আমরা পাই নাই, কথা ঠিক কিনা? অথচ এই বাংলাদেশকে পরিবর্তনের জন্য আজকে বাংলাদেশের 71%, কোন কোন জরিপে 81% মানুষ পিআরের পক্ষে তাদের সমর্থন জানিয়েছে, কথা ঠিক কিনা? বন্ধুরা আমার, শুধু তাই নয়, যে রক্তের উপর দাঁড়িয়ে বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট তারা ক্ষমতায় আরোহণ করেছে, সেই ইন্টারিম গভর্নমেন্টকেও দেখলাম তারা কি করলেন, জুলাই সনদের নামে যে জুলাই সনদ আইনি ভিত্তি দিয়ে না দিয়ে জুলাই সনদের নামে দিনের পর দিন, মাসের পর মাস ঘুরিয়ে এখন পর্যন্ত জুলাই সনদের কোনো আইনি ভিত্তি দেওয়ার ব্যাপারে কোনো প্রতিশ্রুতি নিশ্চিত না করেই তারা ফেব্রুয়ারিতে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছে, কথা ঠিক কিনা? বন্ধুরা আমার, আরো একটি পাতানো নির্বাচন জাতির উপর চাপিয়ে দেওয়ার ষড়যন্ত্র শুরু হয়েছে, কথা ঠিক কিনা? যারা বড় দল দাবি করে তারা আজকে বড় বড় চাঁদাবাজি করছে, বড় বড় কথা বলে বড় বড় চাঁদাবাজি করে জনগণের সম্পদ লুট করার জন্য তারা আবার পায়তারি করছে, কথা ঠিক কিনা? কাজেই এই অন্তিম মুহূর্তে ক্রান্তি লগ্নে বাংলার জনগণকে মুক্তি দেওয়ার জন্য পাঁচটি ইসলামী দলকে সঙ্গে নিয়ে পীর সাহেব চরমোনাই এবং জামাতে ইসলামের আমির সহকারে আজকে যুগপৎ আন্দোলনের কর্মসূচি ঘোষণা করা হয়েছে। ইনশাআল্লাহ আগামীকাল থেকে বিভাগীয় শহরে আমাদের এই যুগপৎ আন্দোলনের কর্মসূচি চলতে থাকবে ইনশাআল্লাহ। আজকে ইসলামী আন্দোলনের এই সমাবেশের পরে আমরা মিছিল করব ইনশাআল্লাহ। আগামীকাল বাংলাদেশ জামাতে ইসলামের যে সমাবেশ সেখানে অনুষ্ঠিত হবে, আমরা সবাই সেখানে উপস্থিত থাকবো তো ইনশাআল্লাহ। আপনাদের প্রত্যেককে এই যুগপৎ আন্দোলনের কর্মসূচির সাথে ঐক্যবদ্ধ থেকে আগামী সংগ্রাম বিপ্লবে রাজপথে সক্রিয় থেকে এই জনগণের দাবিগুলো আদায়ের উদাত্ত আহ্বান রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।